আর ডিয়ার ভিউয়ার্স যারা ভিডিও দেখছেন আমি আজকে কথা বলবো যে আপনি কোন সময় স্বামী স্ত্রী মিলামেশা করা উচিত বেবি আসার জন্য কারণ আমরা লজ্জায় অনেক সময় এই কথা কথাগুলো জানতেও চাই না বলতেও চাই না মনে রাখবেন একটা পুরুষ মানুষের শুক্রাণু বাঁচে চার থেকে পাঁচ দিন আর একটা মেয়ে মানুষের ডিম্বাণু বাসে দুই দিন এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলেই কিন্তু বাচ্চা তৈরি হয় জন্ম নেয় আমি আপনি জন্ম নিচ্ছি নর্মালি মাসিকের প্রথম দশ দিন বাদ দিয়ে মাসিকের যে দ্বিতীয় দশ দিন এই সময় শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের সম্ভাবনা বেশি থাকে কারণ এই সময় মায়ের অবারিতে আপনার ডিম্বাণু তৈরি হয় মূলত মনে রাখবেন মাসিকের প্রথম দশ দিন বাদ দিয়ে যে দ্বিতীয় দশ দিন পরের দশ দিন এই দশ দিন ইম্পর্টেন্ট এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো চোদ্দতম দিন পনেরোতম দিন এবং ষোলোতম দিন যাদের বেবি আসতেছে না যারা অনেক চিকিৎসা করতেছেন যাদের শুকানোর কোয়ালিটিও খারাপ মনে রাখবেন এই সময়টা স্বামী স্ত্রী একসাথে থাকার চেষ্টা করবেন আর একটা কথা বলি আমরা যারা পুরুষ মানুষ আমাদের অনেকেরই এই টাইমিং সমস্যা মনে রাখবেন রাতের প্রথম ভাগে অর্থাৎ বারোটার আগে না নর্মালি রাত তিনটার পরে যদি আপনি স্বামী স্ত্রী মিলামেশা করেন তাহলে আপনার ব্রেন থেকে অন্ডকোষ থেকে ব্রেনের সিগন্যাল অন্ডকোষ থেকে যে টেস্টে বের বেরোবে এটা অনেক বেশি মাত্রায় থাকবে এবং এই সময় আপনি টাইমিংটা বেশি পাবেন এবং এই সময় যে বের বেরোবে এগুলা কোয়ালিফাইড শুক্রাণু থাকবে মনে রাখবেন এই সময়গুলা জানা খুব জরুরি ভালো রঙের তথ্যগুলা শেয়ার করবেন প্রথমত বলবো যে আপনি হাজব্যান্ড ওয়াইফ মিলামেশা করবেন চোদ্দতম পনেরোতম ষোলোতম দিন এবং স্বামী স্ত্রী মিলামিশার সময় হল শেষ রাত ভোর রাত রাত তিনটার পরে চারটা পাঁচটা ছয়টা অর্থাৎ পনেরো নামাজের আগে তাহলে আপনি টাইমিংটাও বেশি পাবেন এবং আপনার বাচ্চা আসার সম্ভাবনাটা বেশি থাকবে